একটি সার্বভৌম রাষ্ট্রের প্রতি এটা সরাসরি হস্তক্ষেপ, এবং আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্রের, আমি বলবো খুবই জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ওভাল অফিসে ভারতীয় প্রধানমন্ত্রী মোদীকে বলেছেন, যেটা অনেকে অনেকভাবে অন্যভাবে ট্রান্সলেট করে, কিন্তু এটার অর্থটা হলো, যেটা খুব খুব একদম সাধারণ বাংলায় অর্থ হলো যে আপনাদের সম্পর্ক হলো শত শত বৎসরের, আমি শত শত বৎসরের সম্পর্কে আপনি ওনাদের সাথে কাজ করছেন, অতএব এই বিষয়টা আপনারাই দেখবেন। বাংলাদেশ বিষয়টা ভারতের যেহেতু আমাদের সবচেয়ে বড় নেইবার, তারাই দেখবে। এবং সেখানে ডক্টর yunus একটা অ্যাগ্রেশন করেছেন, এখন এটা প্রমাণিত, এর সাথে জাতিসংঘ সরাসরি ভাবে যুক্ত, অর্থনৈতিকভাবে আমেরিকা বিভিন্ন ডিপ স্টেট যে যুক্ত সেটা তো আবারও প্রমাণিত হলো। টোয়েন্টি নাইন মিলিয়ন্সের যে বিষয়টা, এর চেয়ে স্পষ্টভাবে আমার জানা মতে কোন আমেরিকান প্রেসিডেন্ট এইভাবে নাম্বার নিয়ে এবং দুইজন ব্যক্তির নামে কোন সংস্থাকে দেওয়া হয়েছে, চেক দেওয়া হয়েছে, এর চেয়ে ক্লিয়ারলি বলতে পারেন না। আসলে আমরা যত বেশি জানি ততই হতবাক হচ্ছি আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক তথা যে পরিস্থিতি উদ্ভব ঘটলো সেটা totally meticulously designed, it's not even planned, it is designed. একদম পুঙ্খানুপুঙ্খরূপে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমরা যখন এটা প্রথম প্রাথমিকভাবে বলতাম তখন মানুষকে এটা বিশ্বাস করানো সম্ভব ছিল না, কিন্তু প্রফেসর, অনেকেই এখন প্রফেসর ডক্টর ওনাকে বলতে অস্বীকার করছেন, এবং সেটা সেই দলে আমিও, মোহাম্মদ yunus যখন ইউএন ইউএন মানে তাদের সাধারণ পরিষদে যোগদানের জন্য নিউ ইয়র্কে ছিলেন, উনি কিন্তু নিজেই এই ভিডিও সহ খুবই প্রচারিত যে উনি নিজেই স্বীকার করলেন যে এটা মেটিকুলাসলি ডিজাইনড একটা ঘটনা, যেটাকে বলা যেতে পারে প্রাসাদ ষড়যন্ত্র হিসাবেই বলা যাবে, কারণ এটা যেটাকে আমরা বলি রেভলিউশন, আমরা কি যেটাকে বলি আন্দোলন, এই ধরনের কোনো এলিমেন্ট সেখানে ছিল না, কারণ আন্দোলনের বিভিন্ন ইয়ে থাকে, এলিমেন্ট গুলো একটাই খুঁজে পাবেন না সেখানে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কিন্তু আন্তর্জাতিক ভাবে যে ডিজাইনটা করা হলো সেখানে এখন দেখা যাচ্ছে যে তারা তাদের নিজের কথাই ধরে রাখতে পারছে না। স্পেশালি ভলকার তুর্কের কথা যখন আজকে এখানে বলা হচ্ছে, উনি হলেন কমিশনের প্রধান, ওনার মামুন ভাই ইতিমধ্যে কথাগুলো বলেছেন, সেখান থেকে শুধু আমি যে লাইনটা মোটা দাগে বলবো সেটা হলো, ঘটনা ঘটার আগে এই কমিশনের কোনো কাজ নেই, তাকে অপেক্ষা করতে হবে ঘটনা কোথায় মানবাধিকার লঙ্ঘন হলো, তখন ওনারা রিপোর্ট করবেন যে এখানে মানবাধিকার লঙ্ঘন হওয়ার ঘটনা শুনেছি, আমরা তদন্ত করে একটা রিপোর্ট পেশ করব এবং সেখানে আমাদের রিকমেন্ডেশন থাকবে। এটার চেয়ে বড় কিছু তার কোনো কাজই নেই, তার টেলিফোন ওনার উঠানোর ক্ষমতা তার নাই অফিসিয়াল হিসাবে যে আমি ভলকার তুর্ক, যেটাকে ইংলিশে উনি সেদিন বিবিসির সাথে বোধ হয়, তাই না, বিবিসির সাথে উনি বললেন যে এবং আমি করেছি, উনি আবার মনে খুব গর্ব করে বললেন যে আমি করেছি। সো যে কোনো আইনে, মানে আমরা যদি যাই জাতিসংঘের সনদে, সেখানে তো আপনি বললেন দীপান্বিতা, নাম্বার দিয়ে বললেন, আমাদেরকে যারা শুনছেন প্লিজ খুঁজে দেখুন কথাটা, যদি আপনারা প্রমাণ করে দেন যে এটা সত্য নয় তাহলে আমরা মেনে নেব। দ্বিতীয়ত, যে কোনো যে যে প্রাথমিক শর্ত একটি সার্বভৌম দেশের সাথে এমনকি প্রতিবেশী রাষ্ট্র যোগাযোগ সে সরাসরি আমাদের আর্মি প্রধানের সাথে করতে পারবে না, এটা খুবই প্রচলিত বিষয়। কারণ রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্নে এটা হতে হবে ডিপ্লোম্যাটিক উপায়ে এবং রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাসীন ব্যক্তির মাধ্যমেই আসলে যাওয়া উচিত যে আমরা এই বিষয়টা চাই। যে ফরমাইশি বিষয়, ফরমাইশি একটা রিপোর্ট, এর চেয়ে এর চেয়ে ভালো শব্দ, এর চেয়ে উন্নত শব্দ, এর চেয়ে খারাপ শব্দ আমি ব্যবহার করতে পারছি না। বিষয়টা যে দীপান্বিতা আপনি যেভাবে বলেন সেভাবেই বলি। ডক্টর ইউনূসকে আমরা সামনে নিয়ে আসি একটু। ডক্টর ইউনূসকে ডক্টর yunus উনি দীর্ঘ সময় ধরে বাংলাদেশের বিভিন্ন সরকারের সাপোর্ট নিয়ে উনি বাংলাদেশের সবচেয়ে গরিব জনগোষ্ঠীর একটি অংশ, নিম্নবিত্তের যারা অসহায় এবং তারা নারী, তাদেরকে ইউজ করে উনি পৃথিবীতে নিজকে একজন শান্তিবাদী ইকোনমিস্ট হিসাবে তুলে ধরলেন এবং ওনার যে ইনফ্লুয়েন্স তৈরি করলেন, আমেরিকার ডিপ স্টেট শুধু নয়, আমেরিকার সবচেয়ে পাওয়ারফুল একটি রাজনৈতিক পরিবারের ঘনিষ্ঠতার কারণে, সেইভাবে উনি যখন নোবেল প্রাইজ নিয়ে এই প্রোটোকল গুলো তৈরি করলেন যে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সংস্থার সাথে কাছে উনি সহজে পৌঁছে যেতে পারেন, সেই যে ক্রেডিট গুলো উনি জমা করলেন, সেভিংস গুলো, সেটা কিন্তু এখন প্রতিদিন উনি ব্যবহার করছেন। এটা শুরু করলেন যখন ওনার বিরুদ্ধে বিরুদ্ধে মানে প্রমাণিত হলো যে বাংলাদেশে উনি আইন লঙ্ঘন করেছেন, লেবার ল লঙ্ঘন করেছেন, ট্যাক্স আইন লঙ্ঘন করেছেন এবং অন্যান্য ব্যাংকিং আইন হয়তো বা লঙ্ঘন করেছেন, এবং সেই বিচারগুলো হচ্ছে। তখনই উনি আসলে এখন থেকে উনি কিন্তু ওনার ট্রাম্প কার্ড গুলো ব্যবহার করছেন। কিভাবে ব্যবহার করছেন? এই যে মেটিকুলাসলি ডিজাইনের অংশ, জাতিসংঘের তোর কে কেন সে ফোন করবে বাংলাদেশে, নিশ্চয়ই এটা ইনফ্লুয়েন্স ডক্টর ইউনূসের। ডক্টর yunus এটাকে প্যারিসে বসে এই কাজটা উনি করিয়েছেন এবং ইতিমধ্যে বহু ছবি আসছে আমাদের কাছে যেসবগুলো দেখা যাচ্ছে। তারপরে আমরা জানি আমেরিকান ডিপ স্টেটের সাথে ডিপ স্টেটের সাথে ওনার কি দহরম মহরম। আমরা আমি মামুন ভাইয়ের কথাটা বলে ফেলাতে আমি এটাকে আবার অন্যভাবে বলি যে নেচার সবসময় সুবিচার করে, না হলে গত নির্বাচন যেটা আমেরিকাতে হলো তার তিন মাস আগেও আমাদের বিরাট সংশয় ছিল। আমরা যদিও আন্তর্জাতিক ইয়ে করি, সংবাদ পরিবেশনা করি বা নিয়ে কাজ করি, ইন্টারনাল আমেরিকান ইন্টারনাল পলিটিক্স নিয়ে আমরা প্রশ্নও করি না, ওইসব যা অঞ্চলে যাইও না, কিন্তু এখানে যেহেতু বসবাস করি সেই জন্য আমরা বুঝতে পারছিলাম যে তিন মাস আগেও যে না, ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় কোর্ট কিছু বলে ফেলতে পারে, অমুক হতে পারে, তমুক হতে পারে, কিন্তু এক মাস আগ থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেলাম যে ডোনাল্ড ট্রাম্প আসছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই যে পরিবর্তন, তা এখনো পর্যন্ত বাংলাদেশের যারা ক্ষমতা দখল করলো এই এই ডাকাতদের মাধ্যমে, তারা কিন্তু ঢোল বাজাচ্ছে যে আমেরিকার পররাষ্ট্রনীতি চেঞ্জ হয় না, চেঞ্জ হয় না। যে দেখুন ইউক্রেনে কি হচ্ছে। এবং আপনারা যারা বাংলাদেশে বসে মনে করছেন যে আপনাদেরকে কেউ সহযোগিতা করবে, এটা এটা আপনারা একটু ভেবে দেখুন যে ভলকার তুর্ক যেভাবে কথাটা বলে ফেললেন যে আমি ফোন করেছি, এটা আইন, আন্তর্জাতিক আইনি লঙ্ঘন, এবং এটার বিরুদ্ধে বাংলাদেশ সরকার যদি না নেয়, অন্য কোন রাষ্ট্র যদি বলে যে এটা আইনের লঙ্ঘন হয়েছে এবং এটার বিচার হবে, বিচার হতেই হবে, আন্তর্জাতিক আদালতেই এটার বিচার হবে। দুজন প্রাক্তন ডিপ্লোমেট গত সাত দিন আগে বাংলাদেশ ঘুরে আসলেন, উনাদের কেন বলতে হবে যে উনত্রিশ মিলিয়ন নিয়ে ট্রাম্প সত্য কথা বলেনি? ট্রাম্প তো ওনাদের নাম বলেনি। আমি শুধু ফেসবুকে ওনাদের নাম নিয়ে স্ট্যাটাস দিয়েছিলাম যে ওনাদের যে দুইজন এখানে কাজ করেন তাদের ফান্ডিং এর অবস্থাটা কি। তাই জন সরাসরি আমাকে এক্সে বলে ফেললো তোমার সাংবাদিকতার ফান্ডিংটাও জানা উচিত। সো ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না বিষয়টার মতো। আমরা সাংবাদিকতা করি, আমরা আমাদের সাংবাদিকতার কাজই হলো খুঁজে বের করা কি ঘটলো বাংলাদেশে, এবং বাংলাদেশে যে ঘটনাটা ঘটলো, শান্তিপূর্ণ বাংলাদেশকে সম্পূর্ণভাবে একটা অরাজকতা সৃষ্টি করা, মব সৃষ্টি করা, হিন্দুদেরকে মারা, মেয়েদেরকে, মানে আর কিভাবে প্রতি সেকেন্ডে, মামুন ভাই, it's not every minute, প্রতি সেকেন্ডে বাংলাদেশ থেকে যে খবর আসে, আর ডক্টর yunus তার নিজের ইনফ্লুয়েন্স ব্যবহার করে সে এখন বাংলাদেশের ইন্টারিম ইলিগাল গভর্নমেন্টের কাজ হয়ে উনি করেন কি, ওনার পরিচয়ের মাধ্যমে স্কাই স্কাই টিভিকে টাকা দিয়ে একটা ইন্টারভিউ, কালকে বিবিসি কে টাকা দিয়ে ইন্টারভিউ, অমুককে টাকা দিয়ে ইন্টারভিউ, এবং তাদের তারা তো হার্ড প্রশ্ন করবেই, কিন্তু উনি একদম নির্দ্বিধায় মিথ্যা কথা বলে যাচ্ছেন।